অর্থকড়ি কামানো সহজ নয়। অনেক কষ্টের বিনিময়ে, অনেক ত্যাগ স্বীকার করে, অনেক বিসর্জনের পর মানুষ বিত্তশালী হয়। কষ্টে কামানো অর্থের মূল্য কেবল তারাই বুঝে যারা কষ্ট করে রোজগার করে। জীবনের অনেকটা সময় ব্যয় করে যে অর্থের পাহাড় গড়া হয়, তা যদি এক মুহূর্তেই শেষ হয়ে যেতে দেখেন, কেমন লাগবে? এমন অনেকেই আছেন যারা রাতারাতি বিলিয়নিয়ার থেকে হয়েছেন নিঃস্ব। একটি নাম না বললেই নয়, মাসায়োশি সন, জাপানি ব্যবসায়ী এবং প্রযুক্তি উদ্যোক্তা। বিশ্বের ইতিহাসে সবচেয়ে দুর্ভাগা ব্যবসায়ীর তকমাটা তার। কেননা কয়েক মাসের মধ্যে $70 বিলিয়ন খুইয়ে দেউলিয়া হন এই ব্যবসায়ী। ব্যবসায় লাভ লস থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু ব্যবসায়ী যদি চোখের পলকে পুরো ব্যবসা নিয়ে ডুবেন, সামান্য সময়ের ব্যবধানে যদি দেউলিয়া হয়ে যান একজন সফল ও বিলিয়নিয়ার ব্যবসায়ী, কোনো নাটক কিংবা সিনেমার গল্পের অংশ নয়, বাস্তবেই এমনটা হয়েছে। ভুক্তভোগীর নাম মাসায়োশি সন। তিনি জাপানের ব্যবসায়ী এবং প্রযুক্তি উদ্যোক্তা। ইনভেস্টর হিসেবেও দারুণ পরিচিত মাসায়োশি। বিনিয়োগকারী গ্রুপ সফট ব্যাংকের ফাউন্ডার, সিইও এবং চেয়ারম্যান তিনি। ইয়াহু ও আলিবাবার মতো বড় গ্রুপেও তিনি বিনিয়োগ করেন। মাসায়োশির মোট সম্পদের পরিমাণ $3 বিলিয়ন বেশি। বর্তমানে তিনি জাপানের দ্বিতীয় ধনী ব্যক্তি। অবাক করার তথ্য হলো, বর্তমানে তার যে সম্পদ, তার চাইতে অনেক বেশি সম্পদ তিনি খুইয়েছেন। 1981 সালে ইনভেস্টমেন্ট কোম্পানি সফট ব্যাংক প্রতিষ্ঠা করেন মাসায়োশি। তার উত্থানের শুরু সেই থেকেই। 90-এর দশকে তার প্রতিষ্ঠান পৌঁছে যায় উন্নতির চূড়ায়। কয়েক বছরের ব্যবধানে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বনে যান মাসায়োশি। তবে এই অবস্থান বেশি দিন ধরে রাখতে পারেননি তিনি। 2000 সালের .com ধসে প্রায় $70 বিলিয়ন লোকসান হয় মাসায়োশির। এই লোকসান বিশ্বের ইতিহাসের সর্বোচ্চ লোকসানের ঘটনা। 1999 সালে শেয়ার বাজারে .com বিপর্যয়ের ফলে যে কোম্পানিগুলোর ক্ষতির সম্মুখীন হয় সেগুলোর মধ্যে অন্যতম সফট ব্যাংক। শেয়ার বাজারে তাদের দর কমে যায় 75%। কয়েক মাসেই মোট সম্পত্তির 93% হারিয়ে মাসায়োশি প্রায় দেউলিয়া হয়ে যান। এক ধাক্কায় $70 বিলিয়ন লোকসান হয় তার। ব্যবসায় লাভ যেমন তৃপ্তি দেয়, লোকসান দেয় পীড়া। তবে দুটোই একে অপরের পরিপূরক। এটি মাথায় নিয়ে যারা ব্যবসা করেন, সফলতা তাদের কাছে ধরা দেয় অনায়াসে। সে ভরাডুবি থেকে মাসায়োশি আবারও দাঁড় করান সফট ব্যাংককে। নতুন করে আবার শুরু করেন বিনিয়োগ। হার না মানা পাকা ব্যবসায়ী মাসায়োশি বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও রোবোটিক্সের বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ শুরু করছেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।